বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ঘটনা ঘটছিল হইল গিয়া আমার দশটার দিকে। আমি আসলাম সৈয়দপুর আমার বইনের বাসার। খবর পাইছি আমার ও লগর আজিম, সাগর আর ওই লগিয়া ছোট ভাই একটা ওই লগিয়া চামলিবাগ থাকে মনসুর। তে মনসুরের লগে কয়েকবার ওই লগিয়া লাগাবাজা করছে ও মাহিন নামে একটা ভুয়া। ও আমি কবিরুদ্দিন ভাই একটা জানুন, আমি আবার তার এলাকাতে একদিন গেছিলাম, গিয়ে আবার মাহিন ইয়ে করিয়া আইছি, হয়ে হয়ে আইছি, আমার মেসেজও আছে। এরপরে মাহিনটা লইয়া আজকে ওখানে আবার বইছে ইয়ো ছাত্রলীগ, হে ছাত্রলীগ করতো, মূলত ছাত্রলীগ করতো। আর মনসুর গিয়ে দেখছে, আর বাজারে খেয়েও আসলো না, আমরা খেয়েও আসলো না, সাগর আসলো আর আজিম আসলো। আজিম দিয়া সাগরে লইয়া গেছে, লইয়া যাওয়ার পরে লইয়া আপনার ইয় যখন সালম মিয়ার পরে আবার ও মাহিনে ফোন দিয়ে আনাইছে, আনানি পরে ও সালম মিয়ার বুয়া শাকির যেগু আইয়ে কোনো মাছুত নাই, আজিম রে থাওয়া মারিছে। আর আজিম রে থাওয়া মারার লগে লগে সাগরে আজিমে মিলিয়া সালম মিয়ার পরে ধরে লিছে। আর এরপরে হইলে গিয়া সালম মিয়া আইয়েও আজিম রে নাকে মুখে আবার আরম্ভ করছে, লাত মারি ফালাই দিছে। ফালানি পরে তারা লগালগ আমারে ফোন দিছে, মিজানরে ফোন দিছে, আমরা আইছি বাজার, আই আমরা সিনিয়র অকলেরে জানাইছি। সিনিয়র অকলেরে জানানি পরে আমরা আবার সব এক লগে গেছি, গিয়া ওখানের মাঝে তারা জিজ্ঞাসা করা লাগি গেছিলাম। এই সময়টি আপনার হইল গিয়া নজরুলের বুয়া ও আলম, আমরা ইসলামপুর কলোনি থাকে, হে হইল গিয়া ওয়ারিং মিস্ত্রি, হে ওখানে গেছে ছাত্র দল নেতা, কোনো সময় আসলো না, হে পিক আপ লই লিছে আমার মাত্র। এখানে কোনো মাইরি দিয়েছি না, আমরা কেউ মাইর করছি না, আমরা তারা জানিয়ে আইছি, খালি গিয়া জানতাম গেছিলাম যে তোমরা মারলা এখানে এই তার এটা জানতে দিছে না, ঠেলাই দেখে আমরা বিদায় করিয়া দিছি। আমরা আইছি, আওয়ার পরে ওখানে আমরা সিনিয়র সবরে আনাইছিলাম, হেলাল ভাইরে আনাইছি, আমরা এলাকার ইয়ানু চাচারে আমরা ফোন দিয়া কইছি, আমরা ছাত্র দলের সবরে কইছি, জব্বুল ভাই তারারে কইছি, মনা চাচা তারারে কইছি, বাবলার চাচারে কইছি, শিপন চাচা তারারে কইছি। তারা আইছে, আইয়া তারা শুনছেন যে বিস্তারিত শোনা পরে হইল গিয়া তারা কইছেন মাইরি করার কাম নাই, বই আমরা সমাধান করিয়া দিব। আমরা উপস্থিত ও আমরা তারা বুঝ মানছি, আমরা মাইরের নিয়ত না, আমরা ইউনিট কোনো সময় মাইর করছি না, এটা মাইর আমরা কোনো সময় করছি না। রাস্তা বাজারও আওয়ামী লীগ আসলো, আমরা বইতাম পারছি, আমরা কোনো মাইর করছি না, আমরা এখানে কোনো বেজালি পাইনি।
বডি খাফের বেটা ভাই
তারা দাউ লইয়া আমরা অন্য মাঝে গোফর মাঝে দাউ লইয়া আইয়া আমরা সিনিয়র সহ এলো পাতারি কুবানি আরম্ভ করছে।
ডায়লগটা তো জুলেদারটা দে।
এটা আসলো আমরা হায়দর মিয়ার বুয়া পুষ্প সর্বপ্রথম আইয়া আমার হইল গিয়া মাথার মাঝে বাড়ি মারছে, মাথার মাঝে বাড়ি মারা পরেও আমি পড়ে গেছি। পড়া পরে সালম মিয়ার বুয়া শাকিল আমার ওনার মাঝে বাড়ি মারছে, তাও মানে দাউদি সেদ মারছে, আমি ওখানেও দেখছি না তুলা মারি। এরপরে তার সিনিয়র খসরু মিয়া, আলম মিয়া ও খানা সেলিম, এরপরে হইল গিয়ে আপনার সাহেল, এরপরে ও আলম মিয়া আইয়া বেশিরভাগ মারছে আমারে, বেশিরভাগ মারছে আমারে নজরুলের বুয়া আলম, পুষ্প, কালিয়া, ও হে দাও দিয়া ইও আছে দায়, ও গরু সে দায়, আর ওখানে ইয়া মানুষের দানি লাগি গেছে আর কি। ও আওয়ামী লীগ চেঞ্জ হওয়ার পরে ওখানে হইল গিয়া হে আইছে বিএনপির মানুষের মারা।
আমার ছাত্র দল করে হে খসাইত আসলো। এরপরে পুষ্প এ আজীবন দিলাম, ও আটিয়া আটিয়া গেল টিলাগড়, আর টিলাগড় থেকে আটিয়া আটিয়া আইলো ওখানে ছাত্র দল ওখানে বইয়া। আর সব থেকে বড় হইল গিয়া আমরা ইসলামপুর কলোনিত একজন আমরা মেম্বার নামে আর কি সবে সম্মান করেন, কিন্তু এলাকার পয়েন্টরে যে বাটে তাইন মাইর তাইন লিড দিয়া মাইরটা খাওয়ানি লইছেন ও হাবিবুর রহমান হাবিব মিয়া, তাইন সাবেক মেম্বার, বর্তমানে এলাকার মানুষও তান উপরে ক্ষিপ্ত ইটা দেখিয়া তাই প্রত্যেকটা সময় এলাকার মানুষও ওলা বিরক্ত করে সিস্টেমে, তাই প্রকাশ্যে আইন না, প্রকাশ্যে না আইয়া সিস্টেমে ওলা বিরক্ত করে। আজকে মনে এটা কিছু হাবিব লগে হইল গিয়া মনে এলাকা ভিত্তিক কিছু রিস আছে। তাই কতদিন আগে ক্লাবও একটা ইয়ে হয়েছে, পুরস্কার বিতরণ হয়েছে ষোলো ডিসেম্বর, তো শোনা গেছে তাই গিয়া আমরা নামে বদনাম গাইতে তাই আমরা এলাকার ভিতরে ও পুরস্কার বাটরা খেনে কইলাম আমরা, তার দেখে দাওয়াত দিছে, তাই তো আমরা এলাকার না, ও তার মাতুত মাতুন ওই যে ইটা কি কিন্তু খুব বেশি অ্যাটাক করছে আমার। আর সাহেল সাহেল যেটা তার হইল গিয়া অবৈধ বাসের দোকান, ওখান থেকে গিয়া বাড়া বাড়া তুলে। আমি একদিন বাধা দিছিলাম, ওখানের মাঝে হইল গিয়া ইয় ও আপনার ইয় বাড়া তুলতো না, আমার লগরে গো অতদিন ধরিয়া আমরা পরিশ্রম করছি, আওয়ামী লীগের আমরা ট্যাক্স দিছি, বেড দিছি, সবটা দিছি, ডাবল ডাবল টাকা নিছে, পাঁচ হাজার দশ হাজার করে বাসের দোকান থেকে টাকা নিছে। ওখানেও যদি আমরা বিএনপি আয়, ওখানেও যদি আওয়ামী লীগের ওতারে আমরা টাকা দিই, এর লাগে সাহেলের লগে তর্কাতর্কি হয়েছিল আমার মিজানোর। আজকে সব কিন্তু মিলিয়ে একত্রিত হইয়া আইয়া আমরা উপরে হামলা হয়েছে, আমরা জানি না কিতার লাগি তারা আমরা উপরে হামলা করলো। এরপরে খসরু যে আস্থা জীবন দেখলাম আমরা, আমরা ছোট থেকে বড় হয়েছি, দেখছি জাহাঙ্গীর আলমর বাজারের ব্যাগ দুই মোটরসাইকেলের দুই সাইডে টাঙ্গাইয়া লইয়া যাইতো আপনার ইয়ত ও কিতা জাহাঙ্গীর মিয়ার বাসা, নাজমুল বাই বাই হইয়া নাজমুলের বাসা যাইতো বাজার লইয়া, বদরুলের বাসা যাইতো বাজার লইয়া, বুঙ্গার মাল আটকাইতো, বুঙ্গা দিয়ে খাইতো, ড্রাইভার একটা আইয়া পর্যন্ত বিচার দিছে, এই ড্রাইভার আপনারা চাইলে আমি আপনারা সামনে আনিয়া তুলিয়া ধরতাম পারবো, হে গাড়ি আটকে খাই লইছে। কথা লইয়া আমি মাঝখানে ফেসবুকেও লেখালেখি করছি, ও হাবিব মিয়াও আবার শেষ করিয়া দিছি যে তোমার যতর পরেও আওয়ামী লীগ আসলো সবে লিয়াজু করে চলছে, কিন্তু আমরা লিয়াজু করে চলছি না। ও হাবিব মিয়ার মুখের কথা কইরাম, হাবিব মিয়া কইছেন যে সবে লিয়াজু করে চলছেন, ও তারা ওলা লিয়াজু করিয়া চলছে। এরপরে হইল গিয়া সাহেল ওলা, সাহেল ওলা আওয়ামী লীগের আমরা ম্যানেজিং কমিটির সদস্য আছে শাহজালাল স্কুল, বিপুল পরিমাণ টাকা তারা মানুষের খাইছে, ওখানেও স্যার এটা বুক করতো সাহেল। আর আলম মিয়া অতদিন আসলো ফাইভ মিটারের খামো, আর ও ওখানে হুট করিয়া বাড়িয়ে গেছে। ওখানে হেলাল ভাই আমরা এলাকার মুরব্বী না আছেন, মুরব্বী সকলে কইবা, হেলাল ভাই কইবা।